নীলা চৌধুরীর নাম আপনারা যত জানেন, আপনারা কি সাকিব খানের মার নাম জানেন? আপনারা কি ববিতার মা জানেন? ওনার মা জানেন? মান্না ভাইয়ের মা না? মৌসুমীর মার নাম জানেন? শাবনূরের মার নাম জানেন? ওনার নাম জানেন কেন? উনি বারবার নিজের নামটাকে, এবং আগামীতেও করবে, ওনার অভ্যাস এটা, উনি শুধরাবেন না, কখনো চেঞ্জ হবেন না উনি। ওনাকে চেঞ্জ করার জন্য ব্যবস্থা নেওয়া হবে। এখন আমি আর চুপ থাকবো না। ইমন কিন্তু মায়ের সাথে কখনো মা হিসেবে আম্মা করে ডাকতেন না, মহিলা।
কি বলতেন?
কিন্তু যখন বাইরে সেটে বলতো, এটা ডলি জহুর আন্টিরও একটা এরকম একটা স্টেটমেন্ট আছে যে বলেছে যে মহিলা আসছে, তো ডলি আন্টি তখন বকা দিয়ে বলছে, এই তুই এরকম করে বলছিস কেন, তোর তো মা হয়। তো ইমনের মনে অনেক কষ্ট ছিল। তা আমার বাবা মার সম্মানটার দিকে তাকিয়ে আমি অনেক কিছু লজ্জিত। আমি নিজে আমার লাইফের একটা ডিসিশন, ইমন এন্ড শাবনূর's রিউমার, যেটা আপনি জিজ্ঞেস করলেন যে ওদের মধ্যে কিছু ছিল কিনা, কিন্তু আমি বলবো যদি কিছু ছিল কিনা, এক বাক্যে বলবো ছিল, অবশ্যই ছিল। আপনার ওয়াইফের সাথে যদি, আপনার ওয়াইফ যদি জানতে পারে যে আপনার কারোর সাথে অ্যাফেয়ার আছে, বা আপনি কারোর সাথে কোনো মেয়ে আপনার সাথে কোনো একটা ঘটনা ঘটাতে চাচ্ছে, আপনার ওয়াইফকে আপত্তি জানাবে না? আমি আমার বাবার বাড়িতে চলে গেছি, আমি তো ঝগড়া করিনি, আমি তো ঢাকায় থেকে ওদের ঘাড়ের উপরে বসে থাকিনি।